নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ সোমবার ফার্স্ট এপ্রিল। ছেলেদের তো সকাল সাড়ে আটটা থেকে টিউশন, ওদের পাপা ছাড়তে গেছে, আমি ততক্ষণে মুসুর ডালটা বেটে নিয়েছি। আজ একটু মুসুর ডালের বড়ি দেবো, আর মুসুর ডাল দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে ঝিঙে দিয়ে একটা সবজি বানাবো। আজ তো অফিস যায়নি, কারণ আজ না আমরা দুজনে গাড়ির ড্রাইভিং লাইসেন্সটা বানাতে যাব। আমার তো ডালটা বাটা হয়ে গেছে, আমি একটু বড়ি দিয়ে নেবো। আর আমি তো জানেন জল গরমের ওপর বড়ি দিই, জলটা তো গরম বসিয়ে দিয়েছি। ওকে বললাম একটু ভালো করে তেল লাগিয়ে দাও, ওটা গরম হলে ওর ওপর আমি বড়িটা দিয়ে নেব। আমি তো বড়িটা ততক্ষণ দেবো, ওকে বললাম ততক্ষণ তুমি রান্নাটা বসাও, আমার হয়ে গেলে তারপর আমি করছি। কারণ ছেলেদের তো আবার এক্সাম আছে, ওদেরকেও তো পৌনে একটার মধ্যে স্কুলে ছাড়তে হবে। ছেড়ে দিয়ে তারপর আমরা ড্রাইভিং লাইসেন্সের জন্য যাব। আজ তো রান্নায় কিছু করব না, এই ডাঁটা আলুর সবজিটা করবো মাখা মাখা, আর একটু পাঁপড় সেঁকে নেবো। আর কালকে আমের চাটনি করেছিলাম, তার একটু আছে। ফ্রিজে তো মাছটা শেষ হয়ে গেছে, বললাম আর আজকে মাছ আনতে যেতে হবে না। আর ডিমটাও ছেলেদের দেবো না, কারণ তো এক্সাম দিতে যাবে, তাই ডিমটাও দেবো না। আর এমনিতেও কাল মাংস খাওয়া হয়েছে, আজ আবার না সন্ধ্যেবেলা একটা বার্থডে বাড়ি আছে। ও তো সবজিটার ভাজাভুজি করছে, ততক্ষণে আমার এদিকে বড়িটাও দেওয়া হয়ে গেছে, আর আমি বাসনগুলোও মেজে নিয়েছি। মেজে নিয়ে ও তো ছেলেদেরকে আনতে গেল, একটু আগেই বেরিয়ে গেল। ফোনটা ওর একটু প্রবলেম করছে, তাই দোকানে যাবে বলে একটু আগেই বেরিয়ে গেছে। ততক্ষণে আমি রান্নাটা করে নিলাম। সবজিটা এদিকে হচ্ছে, আর ততক্ষণে দেখুন বড়িগুলোও কিছুটা শুকনো হয়ে গেছে। এখন তো বারোটা বাজে, ছেলেদেরকে তো টিউশন থেকে নিয়ে আসার পর ওরা স্নান টান সেরে রেডি হয়ে গেছে, আর খাবারটাও রেডি করে নিয়েছি, সবাই একসাথে খেয়ে নেব। খাওয়া দাওয়া সেরে তো ওদের পাপা ওদেরকে ছাড়তে যাচ্ছে, আর আমিও ততক্ষণ রেডি হয়ে যাব। ও এলে তারপর আবার আমরা এক্সাম দিতে বেরিয়ে যাব। ড্রাইভিং লাইসেন্স করতে গেলে তো একটা এক্সাম দিতে হবে। আমরা যেই এজেন্টকে ধরেছি উনি তো একটা অ্যাপস দিয়েছেন, ওই অ্যাপস থেকে কিছু পড়াশোনা করতে বলেছেন, সেখান থেকে কিছু কোশ্চেন আসবে। আমাদের বলেছেন কম্পিউটারে বসে এক্সামটা দিতে হবে, মনিটরে কিছু কোশ্চেন আসবে, অপশানও দিয়ে দেবে, তার অ্যান্সার ক্লিক করতে হবে। আবার তার সঙ্গে গাড়ির ড্রাইভিং করেও দেখাতে হবে আমি চালাতে পারি কি না। ওদের পাপা তো ওদেরকে ছেড়ে দিয়ে এলো, দিয়ে আসার পর তো আমরা বেরিয়ে পড়েছি। আমরা আজ যাচ্ছি বসাই। আমাদের আগের স্টেশন তো বসাই, কিন্তু আমরা তো স্টেশনে যাব না, আমাদেরকে একটা অ্যাড্রেস দিয়েছে, সেখানে আমরা যাব। আমাদের এখানে না এখন চারিদিকে রাস্তা হচ্ছে। এই রাস্তাটাতে তো কিছুদিন আগেই ছোটো ছেলেটাকে নিয়ে যে প্রাইজ দিল, এখান দিয়ে গিয়েছিলাম। তার আগেও বসাই আর একবার এসেছিলাম আমি আর আমার মিস্টার গাড়ি সার্ভিসের জন্য, কিন্তু এটা এই দিকটায় নয়, উল্টো দিকটায় এসেছিলাম। কিন্তু এখন তো আমরা যেখানে ছেলেটাকে প্রাইজ দিয়েছিল সেখান থেকে অনেকটা দূর পেরিয়ে এসেছি।
লোকেশানটা তো ট্যাগ করে যাচ্ছি, দেখছি অনেকটা দূর রাস্তা। এখানটা দিয়ে তো যাচ্ছি, আমার মিস্টার বলছে এখানে আগেও এসেছিলাম, দেখো আগের বছর ছেলেদেরকে না এখানে ড্রয়িং কম্পিটিশানে নিয়ে এসেছিলাম। প্রথমে তো আমি রাস্তাটা চিনতে পারছিলাম না, তারপর বুঝতে পারলাম হ্যাঁ এখানে তো আগেও আমরা এসেছি। আজ তো ফার্স্ট এপ্রিল, আমাকে তো সকালেই আমার মিস্টার বোকা বানিয়ে দিল। পাখিগুলোকে চান করিয়ে দেখো দরজাটা খোলা রেখে দিয়েছি, দুটো পাখি উড়ে চলে গেছে। আমি তো ভুলেই গিয়েছিলাম আজ ফার্স্ট এপ্রিল, আমাকে তো সকালেই এপ্রিল ফুল বানিয়ে দিল। আবার ছোটো ছেলেটা টিউশন থেকে এসে ভাত খেতে বসেছিল, ও তখন আমাকে বলছে মাম্মা ভাতের মধ্যে কি? আমি তো দেখলাম, তখনও ও আমাকে এপ্রিল ফুল বানিয়ে দিল। আমরা তো ওখানে পৌঁছে গেছি, যেই এজেন্টকে আমরা ধরেছি সে তো এখনও আসেনি, তাই বাইরেটায় অপেক্ষা করছি। এখানে তো এবার আমাদেরকেও ডেকেছে, আর এখানে এত সবাই ড্রাইভিং লাইসেন্সের জন্য দাঁড়িয়ে আছে এক্সাম দেবে বলে। ভিতরে তো দেখতে পাচ্ছি একটা পুলিশ ম্যাম আছেন আর একটা স্যার আছেন। আমাদেরকেও তো ভিতরে ডাকলো, আমাদের এক্সামটা দেওয়া হয়ে গেছে, আমরা এবার বাড়ি ফিরছি। আজ তো শুধু মনিটরের সামনে এক্সামটা হলো, বললো আবার একদিন আসতে হবে, ড্রাইভিং করে দেখাতে হবে। আগের বছর না ছেলেদেরকে নিয়ে এইখানে ড্রয়িং কম্পিটিশানে এসেছিলাম, এই অফিসে ফর্ম ভরেছিলাম, আর এরই উল্টো দিকে একটা স্কুল আছে, যেই স্কুলটায় এখানে ড্রয়িং কম্পিটিশান হয়েছিল। শুধু তো আমার ছেলেরা এসেছিলো না, বনশ্রীর ছেলেরা, অর্পিতার ছেলে, করবীর মেয়ে, সবাই এসেছিলো ড্রয়িং কম্পিটিশানের জন্য। এখন তো তিনটে বাজতে পাঁচ মিনিট, ছেলেদের তো আবার সাড়ে তিনটেয় ছাড়বে, তাই অর্পিতাকে মনিকাকে বলেছি ছেলেদেরকে নিবি, নিয়ে মনিকা তোদের ওখানে রাখবি, ওখান থেকে তোর দাদা নিয়ে আসবে। আমাকে তো বাড়িতে ছেড়ে দিয়ে ওদের পাপা ছেলেদেরকে গিয়ে নিয়ে এলো। আসার সময় আবার বার্থডে বাড়ির গিফটটাও কিনে নিলাম। আজ তো অর্পিতার দেওরের ছেলে প্রণবের বার্থডে, ওর জন্য একটা জামা প্যান্ট নিয়েছি, আর এই এরোপ্লেনটা নিয়েছি, এটা আবার ছেলেদের পছন্দ হচ্ছে না, বলছে চেঞ্জ করে কার নেবে। ছেলেদেরকে তো এখন একটু ফল কেটে দিলাম, বললাম খেয়ে দিয়ে একটু পড়তে বসে যা, কারণ সন্ধ্যাবেলা তো পড়া হবে না। আর কাল না রাইটিং পেপারটা নেই, কাল ওরাল আছে, তবু একটু বাঁচোয়া, বার্থডে বাড়িটা গেলে একটু লেট হলেও চলবে। আর দেখুন আমি যে বড়িগুলো দিয়েছিলাম শুকনো হয়ে গেছে, আর একবার গরম জল করে তার উপর দিয়ে দেবো, পুরো শুকনো হয়ে যাবে। এখন তো পৌনে নটা বাজে, ছেলেদের পড়াশোনা হয়ে যাওয়ার পর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি প্রণবের বার্থডেতে যাওয়ার জন্য। প্রণবের যে বার্থডেতে যাচ্ছি না, ওদেরকেও আপনারা চেনেনি। কিছুদিন আগে যে আমি হোলির ব্লগটা দিয়েছিলাম না, ওতে তো ওরা আমাদের বাড়ি এসেছিলো। অর্পিতা, অর্পিতার যা চুমকি, ওদের দাদারা, প্রণব, অংশু সবাই তো আমাদের বাড়ি এসেছিলো। আমরা তো মেন রোডে বেরিয়ে পড়েছি, চুমকির আবার ফোন এসে গেছে। চুমকি বলছে দিদি কোথায়, তাড়াতাড়ি আসো, এলে কেকটা কাটা হবে।
এই রাস্তাটা তো আপনারা চেনেনই, এটা তো আমার ছেলেরা যেদিক দিয়ে স্কুলে যায় ওখানেই। আর এখানেই তো আমার বান্ধবী মনিকাদের বাড়ি। প্রমিতের বার্থডেতে এলাম, এই মন্দিরটাও আপনাদেরকে দেখিয়েছিলাম। দূরে যে বিল্ডিংটায় লাইট জ্বলছে ওটা তো মনিকাদের বিল্ডিং, আর বাঁদিকে দু মিনিট গেলেই চুমকিদের বিল্ডিং। আমাদের বাড়ি থেকে তো ওদের বাড়ি আসতে পাঁচ সাত মিনিট টাইম লাগে। রাস্তায় আস্তে আস্তে আবার ছেলেরা তো এরোপ্লেনটা চেঞ্জ করে একটা গাড়ি নিল, তাই আসতে আমাদের দশ পনেরো মিনিট টাইম লেগে গেল। ছেলেরা তো ছুটে আগেই পৌঁছে গেছে। এসে তো অঙ্কুর তো একটা চেনা বনুকে পেয়ে গেছে, বনুকে কোলে নিয়ে নিয়েছে। ও তো বাচ্চাদেরকে খুব ভালোবাসে। এই যে আমাদের বার্থডে বয় প্রণব, ওকে আগে উইশ করে নিই।
কি মা, ওইখানে যেতে হবে? একবার আন্টিকে জেঠিমাকে বলে দাও হ্যাপি বার্থডে, thank you বলে দাও।
গিফট চাই না? এই গিফট কই?
রে বাপরে,
চাই? আর এটা চাই না?
বলো thank you, বলো thank you, বলো জেঠিমাকে thank you বলো।
একটা আম দিয়ে দাও, আম দিয়ে দাও, আম দিয়ে দাও, একটা আম দিয়ে দাও।
প্রচুর গরম পড়েছে।
এদিকে এবার এবার
এটা দিয়ে দিচ্ছি। ওই রে
তুই করে আসবি না তো?
বন্ধু আছে তো
এটা তো অংশুর কাকুর বন্ধুর মেয়ে, ও তো একটু বড় হয়ে গেছে, তাই আর কারো কোলে আসতে চাইছে না। অর্পিতা তো আমরা আসার কিছুক্ষণ আগেই এসেছে। অংশুরও তো টিউশন ছিল, টিউশন করে পৌনে নটার সময় করে এসেছে। এর সঙ্গে একবার পরিচয় করে দিই, এটা আমাদের বার্থডে বয়ের মাম্মি চুমকি। নটা পনেরো তো বেজে গেছে, অনেকটা তো রাত্রি হয়ে গেছে। বলছে চলো কেকটা কেটে নিই। কেকটা কাটার জন্য রেডি করে নিয়েছে। চলুন দেখে নিই প্রণব কেমন করে কেক কাটছে।
আগে নেবা, আগে ফুঁদে নেবা, সব ফুঁদে, সব সব জোরে জোরে ফুঁ দাও। সব পাটা, সব পাটা বাবু ফুঁদে না নিমেছে, নাও নাও কাটো, এবার কাটো। তুমি ছুরি ধরবে, ধরবে বাবু, ভালো করে ধরে কাটো, ভালো করে ধরে। তুমি তুমি সাপোর্ট নাও বড় বাবু, তুমি ধরে তোলো।
এবার হাতে ধর, হাতে ধর বাবু, দু হাতে ধর, হাতে ধর, ভালো করে হাতে ধর।
তুমি তোলো বড় বাবু, তোলো, হ্যাঁ তোলো, হ্যাঁ ঠিক আছে। এবারে এবারে নাও, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
ও পিসটা তুলেছে দেখ না কত বড়।
কেক কাটা হয়ে যাওয়ার পর সবাইকে তো নাস্তাটা দিয়ে দিয়েছে, আর চুমকি আর অর্পিতা পাশের রুমগুলো নাস্তাটা দিয়ে আসছে। অর্পিতা আর চুমকি তো সবাইকে নাস্তাটা দিয়ে চলে এসেছে। দিয়ে আসার পর আমরাও বসে গেছি নাস্তা খেতে। আমি তো কেকটা চিপসটা খাই না, নিয়ে নি, তাই শুধু সিঙ্গারাটা আর চকলেটগুলো নিয়েছি। আমি প্রণবের জেঠিমার বান্ধবী বলে প্রণবও না আমাকে জেঠিমা বলে, বলছে জেঠিমাকে কেন কিছু দাওনি। আমাদের তো সবার নাস্তা খাওয়া হয়ে গেছে, বৌদিরা তো এই এলো। এই বৌদিদের তো আসতে একটু লেট হয়ে গেছে, কারণ এই বৌদিদের মেয়ের ইমনেরও কাল এক্সাম আছে। আর এই বৌদিদেরকে তো আমি আগে থেকেই চিনি, এই বৌদিরা তো অর্পিতাদের ক্লোজ ফ্রেন্ড। নাস্তা খাওয়া হয়ে যাওয়ার পর সবাই মিলে কিছুক্ষণ বসে গল্প করা হলো আর কিছু ফটোও তুলে নেওয়া হলো। এখন তো সাড়ে দশটা বাজে, কাল তো আবার সবার অফিস চালু আছে, স্কুলও চালু আছে, তাই সবাইকে খেতে বসিয়ে দিচ্ছে। আজ তো খাবারে আছে ভাত, স্যালাড, আলু ভাজা, ডাল, চিকেন কষা, মিক্স পনির সবজি, চাটনি, পাঁপড়, মিষ্টি। আজকে রান্নাগুলো তো চুমকি আর ওদের দাদা হেল্প করে দিয়েছে, আর অর্পিতাদের দাদা রান্নাটা করেছে। আর আমার মিস্টার একটু বীজখানে এসেছিলো, এসে একটু দাদাকে হেল্প করেছে। আমাদের ছেলেরা তো খেতে বসে গেছে, আর দুটো তিনটে দাদা বৌদিও বসেছে, কারণ এই কজন একবারে বসে গেলে আর কিছুজন যে থাকবো আর একবার বসলে হয়ে যাবে। রুমটা তো অনেকটা বড়, তাই দুবার বসলেই না সবার হয়ে যাবে। ওদের তো খাওয়া হয়ে গেছে, ওদের খাওয়া হয়ে যাওয়ার পর আমরা সবাই বসে গেছি। আমার মিস্টার সবাইকে খাবারটা দিয়ে দিচ্ছে, ওরটাও রেডি করে নিয়েছে, একসঙ্গে সবাই বসে যাব। বাকি খাবারগুলো তো চামচ দিয়ে নিয়ে নিয়েছে, যার যেটা লাগবে সে সেটা নিয়ে নেবে। আমরা তো সবাই খেতে বসে গেছি, সবাই মিলে তো গল্প করে করে খাওয়া হচ্ছে, কিন্তু তবুও একটু তাড়াহুড়ো আছে, কারণ কাল তো আবার অফিস যেতে হবে, ছেলেদের স্কুল আছে, এক্সাম আছে। এখন তো সাড়ে এগারোটা বাজে, খেতে খেতে তো আমাদের প্রায় পৌনে বারোটা বেজে যাবে। আবার খাওয়া দাওয়ার পর বাড়ি বেরোতে বেরোতে তো বারোটা বেজে যাবে, বাড়ি পৌঁছাতে পৌঁছাতে বারোটা দশ পনেরো হয়ে যাবে। সবাই তো বাড়ি বেরিয়ে পড়েছে, এই বৌদিরা, অর্পিতারা আর আমরাই আছি, আমরাও তো বাড়ি বেরিয়ে পড়েছি। এদেরকে তো শুভরাত্রি বলছি, আর আপনাদের সকলকেও শুভরাত্রি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।